নারায়ণবাবু, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর রেমাল, গোটা বাংলার মানুষ দেখছেন, তারই সঙ্গে সঙ্গে রাজ্য প্রশাসনও দেখছে। রাজ্য প্রশাসনের আপনার কি মনে হয় এই মুহূর্তে কি কি প্রাইমারি করা উচিত এবং কোথায় খামতি এর আগে থেকে গেছে যেগুলো এই মুহূর্তে বা এইবারে করা উচিত নয়?
প্রথমে বলি, আমার আগে পরিবেশবিদ যেটা বললেন যথার্থভাবে, এই মে মাসে, কারণ এই সময়ই গরম এবং তারপরে যে বর্ষা আসে, এই সময়েতেই এই সাইক্লোনগুলো আসছে। এবং আমার কিছু আমি কারেকশন বা কিছু ডিটেলডিংয়ে যাচ্ছি, আগে তো সবাই অনেক কিছুই বলেছেন সঠিকভাবেই। আমার যেটা ধারণা সেটা হচ্ছে খেপুপাড়া বাংলাদেশের, তার পাশে দক্ষিণ মঙ্গলা বলে যে জায়গাটা যেটা দেখাচ্ছেন, ওইখানে কিন্তু এই মুহূর্তে তার হিট করার সম্ভাবনা। আরেকটা জিনিস আপনারা যেটা বলছেন আমি দেখিয়ে দিচ্ছি, যে এই ধরনের সাইক্লোনগুলো কিন্তু কখনো সঠিকভাবে বলা যায় না যে এটার 2.5 ঘন্টা বা 2 ঘন্টা 40 মিনিট বা 47 মিনিট বাদে আসবে, কারণ এরা যত মানে ল্যান্ডের দিকে এগোবে তত যত গতি বাড়াবে, স্পিড বাড়াবে। যেমন এর আগে 1 ঘন্টা আগে আমি যখন এখানে স্টুডিওতে এসেছিলাম,
তার মানে স্যার একটা কথা, নারায়ণবাবু একটা কথা ক্লিয়ার করছি, অর্থাৎ যে 2.5 ঘন্টা আমরা দেখাচ্ছি আপনি বলছেন তার চেয়েও কম সময় হতে পারে, মানে আরো দ্রুত এসে আছড়ে পড়তে পারে
তার থেকে কম সময় হবে, তার থেকেও কম সময় হবে। হ্যাঁ, কারণ আপনারা যেটা 13 কিলোমিটার দেখিয়েছিলেন সেটা এখন 16 কিলোমিটার হয়েছে, এটা 20 কিলোমিটার হতে পারে ম্যাক্সিমাম।
16 কিলোমিটার। হ্যাঁ, তারপর আরো বাড়বে। আচ্ছা আচ্ছা, তার মানে দর্শকদের আরো একবার জানাই স্যার, আরো একবার বলুন, অর্থাৎ যারা বাইরে রয়েছেন এই মুহূর্তে 2.5 ঘন্টা নয়, আরো দ্রুত, যত দ্রুত সম্ভব তাদের শেল্টারে পৌঁছানোটাই উচিত।
হ্যাঁ, উচিত এক নম্বর।
হ্যাঁ
দ্বিতীয় হচ্ছে পরের যে পার্টটা বললেন, সেখানে বলি যে পলিটিক্যাল কারণেই হয়তো বেশিরভাগ সময়ে আমাদের দক্ষিণ 24 পরগনা, মহারাজ এগুলো ভালো বলতে পারেন, যে একটা জনবিন্যাসের গত 50 বছরে বেশ ব্যাপক পরিবর্তন হয়েছে এবং সেখানে মানুষকে রুজি রোজগারের জন্য বসবাস করতে হচ্ছে, যেটা কিন্তু বসবাসের জন্য ম্যানগ্রোভ ফরেস্ট ছিল না।
ঠিক,
এবং সেখানে দুটো কাজ হয়েছে। একটা হচ্ছে যে দেখুন, আজকে কলকাতা তথা পশ্চিমবঙ্গ, সেই ভারত ভাগের আগের থেকে আমরা জানি এটা খুব লুক্রেটিভ জায়গা সকলের পক্ষেই, হ্যাঁ, যেই জন্য এটার একটা ন্যাচারাল প্রোটেকশন হচ্ছে সুন্দরবন এবং তার ম্যানগ্রোভ ফরেস্ট এবং বড় যে ফরেস্টগুলো, সেইখানে আমরা কি করেছি, আমরা ম্যানগ্রোভ ফরেস্ট নষ্ট করছি, আমরা জঙ্গল কেটে ফেলছি, রয়্যাল বেঙ্গল টাইগার এখন এন্ডেঞ্জার্ড স্পিসিস হয়ে যাচ্ছে, ইরাবতী ডলফিন পাওয়া যায় না, কুমির যে বড় বড় ক্রোকোডাইল তাদেরও সংখ্যা কমছে, নদী উপত্যকা আমাদের মানে ছোট হয়ে যাচ্ছে, যার ফলে এইখানে যেটা করা উচিত ছিল, যেটা বাংলাদেশ করেছে, এটা উল্লেখ করা দরকার যে তারা কিন্তু ওখানে কংক্রিটের সলিড অনেক বাঁধ তৈরি করেছে।
ঠিক, হ্যাঁ, ঠিক। আমি এই জায়গা থেকেই একটা প্রশ্ন করি, এখান থেকে একটা পলিটিক্যাল প্রশ্ন আমায় করতেই হচ্ছে, যদিও আমি ভেবেছিলাম পলিটিক্যাল কোনো প্রশ্ন করব না। আমাদের এখানে ত্রাণের টাকা, আমাদের এখানে এই যে যেগুলো বানানোর কথা আপনি বলছেন, তার জন্য তো সিমেন্ট লাগবে, তার জন্য যে জিনিসপত্র লাগবে সেগুলো কিনতে হবে, সেই টাকা চুরি হয়ে যায়, বারবার অভিযোগ উঠেছে, তাই জন্যই কি আমাদের এখানে কাজটা হয়নি বলে মনে হচ্ছে?
না, আমি সে কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি, গত 50 বছরে, আমি কোনো পলিটিক্যাল জায়গায় যাচ্ছি না, ডিফারেন্ট পলিটিক্যাল পার্টি 50 বছরে ছিল, তারা কেউ পশ্চিমবঙ্গের এই অঞ্চলে কংক্রিটের বাঁধ তৈরির এটা নেননি।
ঠিক
হয়তো এ কারণে নেননি যে বছর বছর যদি আমাদের এই টেম্পোরারি বাঁধগুলো ভাঙে, কারণ আমরা সকলেই বিজ্ঞানীরা এখানে একমত যেগুলো ভাঙবে, তাহলে বারবার টাকা পাওয়া যায়, বারবার।
ঠিক, বেশ, হ্যাঁ, বারবার টাকা পাওয়া যাবে। এখানেই আমরা প্রশ্ন করেছিলাম সাধারণ মানুষকে, এই মুহূর্তে কে রাজ্য সরকার চালাচ্ছে? তৃণমূল কংগ্রেস। আমাদের প্রশ্ন ছিল দুর্যোগের সর্বনাশ তৃণমূলের পৌষ মাস, তার কারণ যেমনটা আলোচনায় উঠলো, বারবার এমন দুর্ঘটনা, এমন দুর্যোগ এলে পরে তৃণমূলের দুর্নীতির অভিযোগ ওঠেই ওঠে, যে আলোচনা করছিলাম। ফেসবুকে হ্যাঁ বলেছেন 73%, না বলেছেন 27%, অর্থাৎ 73% মানুষ মনে করেন হ্যাঁ তৃণমূলের পৌষ মাস হয়। এক্স হ্যান্ডেলে হ্যাঁ বলেছেন 92%, না বলেছেন 8%, যারা মনে করছেন হ্যাঁ যে তৃণমূলের সর্বনাশ হয় এরকম দুর্যোগ এলে। এবং ইউটিউবে 56,000 মানুষ ভোটিং করেছেন, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 1 লক্ষ মানুষের ভোটিং, যার মধ্যে ইউটিউবেই শুধু 56,000 মানুষ বলছেন হ্যাঁ 90%, না 10%। এই মুহূর্তে পোল রেজাল্ট। ফিরবো আলোচনায়, আরো একবার প্রশ্ন করব নারায়ণবাবু আপনার কাছে ফিরবো, মানুষও এই কথাই বলছেন।
হ্যাঁ, সেটা স্বাভাবিক।
হ্যাঁ
তার কারণ হচ্ছে কি, যে এখানে যদি দেখুন, বাংলাদেশে কিন্তু এর আগেও আমফানের সময় দেখেছি, বাংলাদেশে যখন ল্যান্ডফলগুলো হচ্ছে এখানে ওদের কিন্তু ক্ষতির পরিমাণটা কম হচ্ছে আমাদের তুলনায়। আমরা এই যে মাইকিং করে লোক সরাবেন, কিন্তু আমাদের এখানে কোনো একটা পার্মানেন্ট বন্দোবস্ত to fight against this natural calamities, এটা ইচ্ছাকৃতভাবে সরকাররা করছে না। কেন করছে না তারা বলতে পারে, এবং সেখানে দুর্নীতি।
বেশ, নারায়ণবাবু আমায় একটু থামাতে হচ্ছে, কারণ আমাদের ব্রেকিং নিউজ এসছে, ব্রেকিং নিউজগুলো তো অবশ্যই মানুষকে দিতে হবে। এই মুহূর্তে অন্যতম একটা ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যাব এবং আবারও যাব প্লাজমা ওয়েদার ট্র্যাকিং সেন্টারে, এবং ওয়েদার ট্র্যাকিং সেন্টার এবং প্লাজমা থেকে এই মুহূর্তে ব্রেকিং নেব। এই মুহূর্তে আসছে প্রবল ঝড়ে উপড়ে গেল আস্ত গাছ, এই মুহূর্তে সেই ছবি দেখাবো। প্রবল ঝড়ে উপড়ে গেল আস্ত গাছ, এই মুহূর্তে সেই গাছের ছবি অন্ধকার রাত্রির মধ্যে। কোথায় হয়েছে এই ঘটনা? গঙ্গাসাগরের ছয়ের ঘেরিতে রেমালের প্রভাবে, অর্থাৎ এখনো ঝড় শুরু হয়নি, এখনো ল্যান্ডফল শুরু হয়নি, তার মধ্যেই আস্ত গাছ উপড়ে গেল এবং সেই গাছ কাটার ছবি দেখা যাচ্ছে এই মুহূর্তে। বিপর্যয় মোকাবিলা বাহিনী ইতিমধ্যেই গাছ কাটার কাজ শুরু করেছে, গাছ সরানোর কাজ করছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। সেই আওয়াজ, আরো একবার বিগ ব্রেকিং, এই মুহূর্তে ঝড় শুরু হয়নি, তার আগে এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি। আস্ত গোটা গাছ উপড়ে গেল। তারই সঙ্গে সঙ্গে ঘড়িটা নিতে বলবো, এই মুহূর্তে আর কতক্ষণ বাকি? 2 ঘন্টা 19 মিনিট বাকি। যদিও আমাদের এখানে এক্সপার্টরা বলছেন তার আগেই আছড়ে পড়তে পারে, কিন্তু এই মুহূর্তে বাকি আমাদের ঘড়ি অনুসারে 2 ঘন্টা 19 মিনিট। এবং এই গাছ কাটার শব্দ দেখুন, উপড়ে গেল আস্ত গাছ। এই মুহূর্তে আরো একবার লাইভ অ্যাকশন অ্যান্ড ব্রেকিং, জবাব চাই বাংলায় সবচেয়ে বড় অ্যানালিসিস এবং কভারেজ রেমাল ঝড়ের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিষ্ণু ব্রত পান্ডা। সকাল থেকে তুমি রিপোর্টিং করছো দীঘা থেকে, এই মুহূর্তে দীঘার ঠিক পাড়ে তুমি রয়েছো, একদম দীঘার সমুদ্রের পাশে। রেমালের জন্য এই মুহূর্তে কি পরিস্থিতি? একদম ফাঁকা দেখতে পাচ্ছি, একজনও নেই।
দেখো, তোমাকে এই মুহূর্তে যে রেমালের দাপট দেখাবো, ইতিমধ্যে ঝড় কিছুটা হলেও যে তার প্রভাব ফেলেছে তার আমরা সকাল থেকে কিন্তু লাগাতার কভার দিয়েছি। রিপাবলিক বাংলা দর্শকদের দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে আপডেট কিন্তু দিয়ে রেখেছে। এই মুহূর্তে আমি দেখাবো, এই মুহূর্তে দীঘার পর্যটন শহর কেন্দ্র পর্যটক শূন্য দীঘা, মাঝে মাঝে কিন্তু দমকা হাওয়া বইছে, সমুদ্রে কিন্তু জোয়ার ঠিক 8:30 থেকে শুরু হয়েছে, ঠিক 11:30 নাগাদ কিন্তু পূর্ণ জোয়ার হবে, তার আগেই কিন্তু ইতিমধ্যে জোয়ার আসতে শুরু করেছে। তোমাকে জানিয়ে রাখি, কিছুটা হলেও স্বস্তি, কেননা বৃষ্টি হালকা কমেছে। সকাল থেকে যেভাবে লাগাতার বৃষ্টি হচ্ছিল, এই মুহূর্তে কিন্তু অনেকটাই কম। আমি সমুদ্রের চেহারাটা দেখানোর চেষ্টা করব, নেটওয়ার্কের প্রচন্ড সমস্যা হচ্ছে, তার ফলেও কিন্তু আমি দেখাচ্ছি তোমাকে, সমুদ্রে কিন্তু আস্তে আস্তে জোয়ার যেমন বাড়ছে, উত্তাল এবং প্রাবল্যতা বাড়ছে, সেই সঙ্গে দমকা হাওয়ার দাপটও বাড়ছে। সকাল থেকে যে চিত্র আমরা দেখছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে আবারও কিন্তু পুনরায় একটা আশঙ্কা নতুন করে দানা বাঁধছে। রাত যত বাড়ছে ততই কিন্তু মানুষের মনে আশঙ্কা বাড়ছে। এক মুহূর্তে পর্যটক শূন্য যেমন দীঘা, হোটেল থেকে অনেকে মুখিয়ে রয়েছেন, দূর থেকে দেখার চেষ্টা করছেন, সাময়িক হলেও তারা যেন কিছুটা হলেও সমুদ্রকে কাছে পেতে চান, কিন্তু প্রশাসনের কড়া নিষেধাজ্ঞা থাকার কারণে তারা কিন্তু পর্যটকরা তারা কিন্তু এই সমুদ্রের দেওয়াল বা গাড়োয়াল ঘেঁষতে পারছেন না। তবে আমাদের আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা যেহেতু 11টা থেকে।
বেশ বেশ বেশ, আমাদের সঙ্গে থাকো এবং নজর রাখো পরিস্থিতির দিকে।